আজকে আমার খুশির দিন, দয়ালের দর্শন পেলাম দিনহীন। দয়া করে দিল দেখা, দয়া করে দিল দেখা শাইখুল আলম মাসাকিন। দয়ালের দর্শন পেলাম দিনহীন। আজকে আমার খুশির দিন, দয়ালের দর্শন পেলাম দিনহীন। দুই হাজার বিশ ইংরেজিতে আঠাইশে ডিসেম্বর রাতে, দুই হাজার বিশ ইংরেজিতে আঠাইশে ডিসেম্বর রাতে হইল কথা দাদার সাথে, হইল কথা দাদার সাথে, শুনো যত আসে কিন। দয়ালের দর্শন পেলাম দিনহীন। আজকে আমার খুশির দিন, দয়ালের দর্শন পেলাম দিনহীন। আজকে আমার খুশির দিন, দয়ালের দর্শন পেলাম দিনহীন। অনেক কথা বার্তার পরে এই সুসংবাদ দিল মোরে, অনেক কথা বার্তার পরে এই সুসংবাদ দিল মোরে। চিন্তা নাই মোর কোনো কালে, চিন্তা নাই মোর কোনো কালে, বলে না বউ মাসাকিন। দয়ালের দর্শন পেলাম দিনহীন। আজকে আমার খুশির দিন, দয়ালের দর্শন পেলাম দিনহীন। দয়া করে দিল দেখা, দয়া করে দিল দেখা শাইখুল আলম মাসাকিন। দয়ালের দর্শন পেলাম দিনহীন। আজকে আমার খুশির দিন, দয়ালের দর্শন পেলাম দিনহীন। ওই হামিদ বাবার দয়ার গুণে হলো দেখা দাদার শোনে, হামিদ বাবার দয়ার গুণে হলো দেখা দাদার শোনে। শুকরিয়া জানাই চরণে, শুকরিয়া জানাই চরণে, অধম জয়নাল আবেদিন। দয়ালের দর্শন পেলাম দিনহীন। আজকে আমার খুশির দিন, দয়ালের দর্শন পেলাম দিনহীন। অমূল্য উপদেশ বাণী শুনিয়া জুড়ায় পরাণী, অমূল্য উপদেশ বাণী শুনিয়া জোড়ায় পরাণী, আমি যেন রাখতে জানি, আমি যেন রাখতে জানি, দয়া চাই গো নিশিদিন। দয়ালের দর্শন পেলাম দিনহীন, আজকে আমার খুশির দিন। দয়ালের দর্শন পেলাম দিনহীন। দয়া করে দিল দেখা, দয়া করে দিল দেখা, শাইখুল আলম মাসাকিন। দয়ালের দর্শন পেলাম দিনহীন, আজকে আমার খুশির দিন। দয়ালের দর্শন পেলাম দিনহীন, আজকে আমার খুশির দিন। দয়ালের দর্শন পেলাম দিনহীন।